নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিনা রত্নে, রত্নবিহীন, রত্ন ছাড়াই কিন্তু অশুভ চন্দ্র যদি আপনার জন্মকুষ্ঠিতে থেকে থাকে, সেই অশুভ চন্দ্রের কি প্রতিকার হবে সেই সম্পর্কে কিছু সহজ পন্থা বলবো, যেগুলি আপনারা সহজেই পালন করে কিন্তু আপনারা আপনাদের জন্মছকে থাকা অশুভ চন্দ্রের দুষ্প্রভাবকে দূর করতে পারেন। প্রথমেই বলবো, দেখুন, প্রত্যেকদিন যখন সকালে উঠছেন, সকালে উঠে আপনার মায়ের চরণ স্পর্শ করুন, প্রণাম করুন। মায়ের অবর্তমানে মায়ের ছবিতে প্রণাম করুন, অথবা যদি কাউকে আপনি মায়ের মতো মনে করেন তাকেও আপনি প্রণাম প্রণাম করতে পারেন। রাত্রেবেলা ভুল করেও কিন্তু দুধ খাবেন না। চন্দ্র যদি আপনার জন্মকুষ্ঠিতে অশুভ থাকছে, তাহলে বাড়িতে দুধ জাল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন দুধ উতলে পড়ে না যায়। উতলাচ্ছে ঠিক আছে, কিন্তু পড়ে যেন না যায় সেটা মাথায় রাখতে হবে। এতে চন্দ্রের অশুভ প্রভাব আরো বেশি বেড়ে যাবে। প্রত্যেক পূর্ণিমায় আপনারা নিরামিষ খাবেন এবং পূর্ণচন্দ্র দর্শন করবেন, অর্থাৎ চাঁদটিকে আপনারা অবশ্যই দেখবেন খালি চোখে। চেষ্টা করবেন রোহিণী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্রযুক্ত দিনেও নিরামিষ আহার করার। উত্তর দিকে মাথা করে ভুলেও শোবেন না। উত্তর দিক জলীয় তত্ত্বের দিক, চন্দ্র জলকে নির্দেশ করে, তাই উত্তর দিকে আপনাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব শারীরিক ক্ষেত্রে বৃদ্ধি করাবে। চন্দ্র, কেতু, রাহু এবং শনি যদি কখনো প্রভাবিত হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের লবণাক্ত জিনিস বর্জন করা উচিত। অর্থাৎ কেউ যদি আপনাকে লবণাক্ত কোনো জিনিস দিচ্ছে, তাহলে সেই জিনিসগুলি বিশেষ করে সোমবার, পূর্ণিমার দিন এবং চন্দ্রের নক্ষত্রযুক্ত দিনে কিন্তু গ্রহণ করবেন না। অশুভ চন্দ্রের জন্য কোনো কাজ এককভাবে লেগে থাকার মনোভাবের অভাবে কিন্তু সমস্যা হয়, তাই প্রতিকার হিসাবে একনিষ্ঠ মনঃসংযোগ করুন, অর্থাৎ ধ্যান করুন। ধ্যানের মাধ্যমে চন্দ্রের অশুভ প্রভাব ঠিক হবে। কারণ আপনারা জানেন যে কোনো একটি স্থির জিনিস ভীষণভাবে সাফল্য দিতে পারে। আপনার মন যদি চঞ্চল হয়ে থাকে তাহলে আপনি সাফল্য পাবেন না, আপনার মনঃসংযোগের অভাব ঘটবে। তাই নিজের মনটাকে স্থির করুন। স্থির মনই কিন্তু আপনাকে সফলতায় ভালো দিকে নিয়ে যাবে। যাদের মিথুন লগ্ন, বৃষ রাশি যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে চন্দ্রের গ্রহ নক্ষত্র অর্থাৎ মুক্ত বা মুনস্টোন, এগুলি কিন্তু কখনোই আপনারা ধারণ করবেন না। সমুদ্রের ধারে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেড়াতে যাওয়া নিষেধ, যাদের চন্দ্র দুর্বল, পীড়িত, অশুভ রয়েছে। অশুভ চন্দ্রের জন্য মহিলাদের গর্ভধারণের পূর্বে ও পরে ভালো কোনো ডাক্তারের পর্যবেক্ষণে থাকা জাতিকার পক্ষে উপকারী হতে পারে। যাদেরই যারা প্রেগনেন্সি হচ্ছেন, প্রেগনেন্ট হচ্ছেন যারা, তাদের গর্ভাবস্থার পূর্বে এবং পরে, কারণ চন্দ্রই মুখ্যত কিন্তু গর্ভাবস্থার সময়টাকে নির্দেশ করে এবং এই গর্ভস্থানটা চন্দ্রের আন্ডারেই থাকে, তাই জলীয় তত্ত্ব সেখানে বেশি থাকতে দেখা যায়। দেখুন, গুরুর নির্দেশ মতো সঠিক সময়ে সঠিক সংখ্যক মন্ত্র জপ করুন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেবে। আঠাশ বছর বয়সের পূর্বে কন্যার বিবাহ দেবেন না, যাদেরই শুক্র অশুভ আছে তাদের ক্ষেত্রে। কন্যার বিবাহের পর তার শ্বশুর বাড়ি থেকে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল কোনো উপহার নেবেন না। কোনো অবস্থাতেই কন্যার শ্বশুর বাড়ি থেকে অর্থ ধার হিসাবে নেবেন না কোনো বিষয়ে। দেখুন, রবির দুই পাশে চন্দ্র বারো ডিগ্রির মধ্যে থাকলে চন্দ্রের যে গ্রহরত্ন তা ধারণ কখনোই করা উচিত না। তা যদি আপনার ফেভারেও থাকে সেই সময়কালেও কিন্তু আপনাদের করা উচিত না ধারণ, তাতে অশুভ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়তে পারে। প্রতিদিন দুটি করে কর্পূর অবশ্যই জ্বালাবেন আপনার গৃহে, আপনার গৃহে মন্দিরে। প্রতি সোমবার নিরামিষ খেতে পারেন, শুভ হবে। পঁয়তাল্লিশ বছর বয়স পেরিয়ে গেলে দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন হাতে অথবা গলায়। প্রতিদিন অন্নপূর্ণা স্তোত্রম পাঠ করুন, এতে চন্দ্রের শুভত্ব বাড়বে। চন্দ্র চতুর্থের দিকবলি হওয়ার জন্য অশুভ গ্রহের প্রভাব থাকলে শুভ কাজে উত্তর পশ্চিম কোণ বা বায়ু কোণ পরিত্যাগ করার চেষ্টা করতে হবে, বিশেষ করে যে শুভ শুভ কাজগুলো হয় সেক্ষেত্রে। চন্দ্র পাপকর্তারি যোগের মধ্যে থাকলে বোটানি, হোমিওপ্যাথি, সাইকোলজি নিয়ে পড়াশুনো করবেন না, তা অপশনাল সাবজেক্ট হিসাবে রাখবেন না, আপনাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে পরবর্তীকালে। একদিকে অশুভ চন্দ্র, অন্যদিকে নামের প্রথম অক্ষর বি, কে এবং টি, এটি যদি আপনাদের ক্ষেত্রে এই ধরনের কোনো আপনারা নামের অক্ষর দিয়ে আপনার নাম রাখছেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা বেশি আসবে। নভেম্বর মাসে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এবং কোনো বিশেষ মাঙ্গলিক অনুষ্ঠান না করাই শুভ। আপনার সামর্থ্য মতো বছরে দুবার চাল দান অবশ্যই করুন, আপনারা যে কোনো গরিব মানুষের মধ্যে করুন। রোহিণী, হস্তা এবং শ্রবণা নক্ষত্রে দীক্ষা হলে গুরুমন্ত্র জপ করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দীক্ষা না হলে কুবেরের মন্ত্র জপ করতে পারেন। দিনের লগ্ন থেকে চন্দ্র যখন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে থাকবে তখন বাড়িতে কুবের দেবতার মূর্তি প্রতিষ্ঠা করতে পারেন এবং প্রতিদিন ধূপদীপ দেখাতে পারেন। কুবের দেবতার ঘটে আপনার সামর্থ্য মতো অর্থ সঞ্চয় করুন। মনের ওপর যে খারাপ প্রভাব পড়ছে চন্দ্র অশুভ থাকার জন্য, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবসময় নিজের মনের ওপর কিন্তু নজর রাখবেন। মন যেন কোনো কখনো খারাপ না হয়। সামান্যতম কিন্তু মন খারাপ হলে আপনাদের ক্ষেত্রে সেই মন আপনাকে কিন্তু আরো বেশি সমস্যাগ্রস্ত করে তুলবে। মাথায় গরম জল দিয়ে স্নান করবেন না, ভুলেও করবেন না, এতে কিন্তু সমস্যা আসবে চন্দ্রক্ষেত্র থেকে। চন্দ্রের অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। চন্দ্র যখন গোচরের ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের নক্ষত্রপতির ওপর থেকে ট্রানজিট করবে, সেই সময় আপনারা কিন্তু কোনো খারাপ মানুষের চক্করে পড়ে অর্থ নাশ করতে পারেন। সাবধানতা অবলম্বন করতে হবে, বুঝে পা ফেলুন। তখন শরীর এবং মনের দিক থেকেও আপনি কিন্তু কষ্ট ভোগ করতে দেখতে পাবেন। মাথায় রাখতে হবে, যদি আপনাদের কেউ শাঁখের আংটি পরতে বলেছে চন্দ্রের অশুভ প্রভাবের জন্য, সেক্ষেত্রে কিন্তু কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়েই আপনারা ধারণ করবেন, অযথা ধারণ করে সমস্যা নিয়ে আসবেন না। যদি চন্দ্র অশুভ থাকছে তাহলে শুকোতে দেওয়া যে কাপড়, আপনারা কাপড় কাচার পর যে শুকোতে দেন সেই কাপড় জামাগুলি কিন্তু যখন সন্ধে হবে তার পূর্বেই আপনারা কিন্তু সেগুলিকে তুলে নেওয়ার চেষ্টা করবেন। রাত্রেবেলা কাপড় জামা শুকোতে দেবেন না, তা আপনাদের ক্ষেত্রে সমস্যাকে বৃদ্ধি করাতে পারে। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম চন্দ্রের অশুভত্বকে জীবন থেকে দূর করার জন্য কি এমন বিশেষ পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে আপনার জীবনে আসা বিভিন্ন ধরনের চন্দ্রের অশুভ প্রভাবযুক্ত সমস্যাগুলি থেকে আপনারা সহজেই রেহাই পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।